ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم إنا نسألك الجنة ورضاك ونعوذ بك من النار. اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك. اللهم أجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم اجعل ثأرنا على من ظلمنا. اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا ولا تسلط علينا من لا يرحمنا ولا تسلط علينا من لا يرحمنا. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وأرضنا وارض عنا. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان وشركه. اللهم إنا نسألك الرضا بالقدر والفوز في القضاء ونزل الشهداء وعيش السعداء ومرافقة الأنبياء والنصر على الأعداء। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন নন্দীগ্রাম উপজেলার ইয়া আল্লাহ নন্দীগ্রামের হিরেখণ্ড আলেম সমাজরা স্টেজে বসা রয়েছে। সুদূর নাটোর, সুদূর নওগাঁ থেকে, সুদূর সিরাজগঞ্জ থেকে আলেমদের কাফেলা সফর করে করে এখানে এসেছে। রব্বুল আলামিন নজর করে দেখো, সাধারণ কোন মাহফিল না, হাজার হাজার আলেম একত্রিত হয়েছে, তালেব ইলমরা আসছে, যারা তাদের হাতায় কোরআনের পাতা উল্টায়, যারা শেষ রাত্রিতে তোমার পায়ে পড়া রয়। ওগো আল্লাহ, এই মোবারক জামাতকে সঙ্গে লইয়া নাচিজ নালায়েক তোমার দরবারে দুইটা হাত বাড়ায় ধরেছি। কোন ভাষায় বললে যে এই জামাতের ইজ্জত রক্ষা হবে, কোন ভাষায় তোমার কাছে চাইলে যে এই জামাতের আজকের আরজু তুমি কবুল করবা জানি না। ওগো আল্লাহ, তবে এই জামাতকে তুমি তোমার মুনতাখাবিন জামাত বানায় দাও। আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন আল ওয়াফদিল কোম্পানি। হায় রব্বুল আলামিন, সকলকে তুমি নায়াবতের সহিত মসনদে বসায় দাও। রব্বুল আলামিন উলামাদের কদর বুঝার তৌফিক দাও, আলেমদের শান বুঝার তৌফিক দাও, আলেমদের ইত্তিবা নসিব করে দাও। রব্বুল আলামিন, ওগো আল্লাহ, জিন্দেগির এমন কোন মোনাজাত বাদ নাই যেই মোনাজাতে মা বাপের কথা বলি নাই। নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। আর জীবনে কোনোদিন মা ডাক নসিব হবে না, আর জীবনে কোনোদিন আব্বা ডাক যাদের নসিব হবে না, যাদের পিতামাতা কবরের বাসিন্দা গো আল্লাহ, তাদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও। এখানে এমন পিতা আছে যে সন্তান নিজের হাতে কবরে নামাইছে, এমন সন্তান আছে যে পিতারে কবরে নামাইছে, এমন সন্তান আছে যে মার জানাজার ইমামতি করেছে, এমন সন্তান আছে যে চোরের ভাইরে কবরে নামাইছে, কেউ বা উস্তাদ কবরে নামাইছে, কেউ বা নিজের বন্ধু কবরে নামাইছে। ওগো আল্লাহ, যত আপনজন কবরে নামাইছি তাদের কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও। আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও। এমন কতজনার মা অসুস্থ আছে, রব্বুল আলামিন আদর যত্ন করে মায় পালছে, নিজে না খায় খাওয়াইছে, সেরা কাপড় পরে ভালো কাপড় পরাইছে। আব্বারে মাফ করে দাও আল্লাহ, আব্বাকে সুস্থ রাখো, প্রাণ উজাড় করে খেদমত করো আল্লাহ। রব্বুল আলামিন আমার শাইখ মুর্শিদ শাইখুল উলামা আরিফ বিল্লাহ খাদিমুস সুন্নাহ পীর সাহেব দাও নাকে নেক লম্বা হায়াত দিয়ে দাও। রব্বুল আলামিন আরো যত আকাবিররা আছে তাদের নেক হায়াত লম্বা করে দাও আল্লাহ। যাদের ভালোবাসায় বড় হইছি, যাদের ভালোবাসায় হিদায়াতের পথ চিনেছি, যাদের ভালোবাসায় আহলুস সুন্নাহ চিনেছি, এমন যে আকাবিররা কবরে ঘুমায় রয়েছে তাদের দারাজাত বুলন্দ করে দাও। এই উত্তরবঙ্গের মাটিতে কদম ফেললে কানে যেন আওয়াজ আসে ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহির আওয়াজ। যতক্ষণ পর্যন্ত মাহফিল শেষ করে আল্লাহর পেয়ারার সামনে না গেছি ততক্ষণ পর্যন্ত টেলিফোন করেছে আইয়ুবী কত দূরে।
আর কতক্ষণ লাগবে আসতে তোর? রব্বুল আলামিন, দারাজাত বুলন্দ করে দাও। কত উস্তাদদেরকে কবরে রাখছি, আসাতিজায়ে কেরামের হায়াত বাড়ায়া দাও, যারা মরে গেছে তাদের জান্নাত দিয়ে দাও। হে রব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত গো মাওলা, যেদিন মৃত্যু দিবা ইমানি মওত দিবা আল্লাহ, মওত যেদিন দিবা রমজান মাসে দিবা, যেদিন মৃত্যু দিবা কাবার তওয়াফরত মওত দিও, অথবা নামাজের মুসল্লায় মওত দিও, অথবা কোরআনে পাকের মাসহাফের সামনে মরণ দিও আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কত কিছু বলার সংক্ষেপ কথা, যত কল্যাণ মঙ্গল সব দাও, কল্যাণ হতে আমাদের বাঁচাও। আর একটা আখিরি দরখাস্ত, আল্লাহ আমাদের প্রজন্মকে গোমরা বানায় না, আমাদের সন্তানদের ফাসেক বানায় না, আমাদের আল ইয়ালকে কিয়ামত পর্যন্ত হিদায়াতের পথ দেখায় দিও আল্লাহ। আল্লাহ, আমাদের রক্তের ভেতরে কোনো ফাসেক ফাজের পাঠায় না, কোনো নাস্তিক পাঠায় না আল্লাহ। আমাদের রক্তে এমন মানুষ পাঠায় যে মানুষগুলা নাজাতের কারণ হয়ে যায়, জান্নাতে যাওয়ার কারণ হয়ে যায়। এমন সন্তান দিও কবরে শুয়ে শুয়ে যে সন্তানের দোয়া পাওয়া যায়, এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ কর মাফ করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো যাব কার কাছে? এ রব্বুল আলামিন, যত খায়ের যত কল্যাণ সব তুমি আমাদের দান করো, যত অকল্যাণ তার থেকে ধরে ধরে হেফাজত করো। এই ওলামা পরিষদকে তোমার কাছে আমানত। আল্লাহ, ভাই ভাই কাঁধে কাঁধ মিলে আপনজন হয়ে আল্লাহ বিবাদ মুক্ত এই নন্দীগ্রামকে সুন্নতের বাতাস জারি করায় দাওয়াতি মেহনতে তুমি লাগায় রেখো আল্লাহ। রব্বুল আলামিন ইফতিরাক ইখতিলাফ থেকে ধরে ধরে বাঁচায়ো ইয়া আল্লাহ। সারা দুনিয়ার মুসলমানদের নাজাত আর শান্তি তুমি দিও রব্বুল আলামিন। আমাদের সালাম প্যারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দিও আল্লাহ। اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.